Hello viewers, pocket router সম্পর্কে আমরা অনেকেই জানি, আবার অনেকের মধ্যেই এটা নিয়ে কিছু /confusion বা কিছু কোশ্চেন রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা মূলত সেই কোশ্চেন বা কনফিউশনগুলো নিয়েই কথা বলবো। ভিউয়ার্স, প্রথমে আমরা জেনে নিই পকেট রাউটারটা আসলে কী। পকেট router আসলে এক ধরনের পোর্টেবল বা বহনযোগ্য router, যা মূলত থ্রি জি বা ফোর জি মোবাইল সিম দিয়ে অপারেট করা হয়। বাসায় ব্যবহৃত সাধারণ রাউটারের সাথে এর মূল পার্থক্য হচ্ছে, বাসায় ব্যবহৃত রাউটারগুলো সাধারণত আমরা ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যম দিয়ে চালাই, বাট পকেট রাউটারের ক্ষেত্রে আপনার একটা সিমের প্রয়োজন পড়বে। এটা হতে পারে যে কোনো মোবাইল কোম্পানির সিম, আর সেই সিমে অবশ্যই ইন্টারনেট থাকতে হবে। আমরা প্রায় সবাই আমাদের ফোনে hotspot ব্যবহার করেছি। hotspot ব্যবহারের মাধ্যমে মূলত আমরা আমাদের ইন্টারনেট ডাটাটাকে অন্যের সাথে শেয়ার করি। তো পকেট router অনেকটা সেভাবেই কাজ করে, অর্থাৎ পকেট router আমাদের মোবাইল সিমের যে ইন্টারনেট ডাটা আছে সেটাকে স্প্রেড আউট করে দেয় এবং তখন সেই ইন্টারনেট ডাটাটা একাধিক ফোনে বা ল্যাপটপে ব্যবহার করা যায়। তো এখন স্বাভাবিকভাবে কোশ্চেন আসতে পারে, তাহলে আমরা পকেট router কেন কিনবো বা কেন এটা ইউজ করবো? আসলে পকেট router ডিজাইনই করা হয়েছে এই ইন্টারনেট ডাটাটাকে স্প্রেড আউট করার জন্য, এবং পকেট রাউটারে এক্সটার্নাল একটা এন্টিনা থাকে এবং এর সিগন্যাল এবং রেঞ্জ মোবাইল hotspot থেকে অনেক বেশি হয়। আর ইদানিং প্রায় সকল পকেট রাউটারে ডুয়েল ব্যান্ড অর্থাৎ টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করে, যা অনেক মোবাইল hotspot আসলে করে না। আর পকেট রাউটারে মোবাইল hotspot থেকে অনেক বেশি ডিভাইস একসাথে কানেক্ট করা যায়। কিছু ব্র্যান্ডের পকেট রাউটারে একসাথে তিরিশটার বেশি মোবাইল বা ল্যাপটপ কানেক্ট করা যায়, যেটা মোবাইল hotspot দিয়ে সম্ভব না। জাস্ট আরেকটি বিষয় হচ্ছে, কোনো কোনো রুমে, বিশেষ করে বাড়ির একতলাতে বা গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো রয়েছে সেখানে মোবাইল নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যায় না। তো নেটওয়ার্ক ঠিকমতো না পাওয়ার অর্থে হচ্ছে সেখানে ইন্টারনেট স্পিডও ভালো পাওয়া যাবে না। আবার দেখা যাচ্ছে রুম থেকে বের হলে ফুল নেটওয়ার্ক পাওয়া যায়। তো এইসব ক্ষেত্রে বাড়ির যেই জায়গা থেকে নেটওয়ার্ক ঠিকমতো পাওয়া যায় সেইখানে পকেট router রেখে wifi সিগন্যাল ক্রিয়েট করে কিন্তু ভালো স্পিডে নেট ব্যবহার করা যায়। তো এই পর্যায়ে আমরা পকেট রাউটারের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলবো। প্লাস পকেট রাউটারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আকারে খুবই ছোট এবং হালকা। সো আপনি যখন কোথাও ট্রাভেল করবেন বা কোথাও ভ্রমণ করবেন তখন এটা আপনার সাথে রাখতে পারবেন এবং নিরবিচ্ছিন্ন wifi সুবিধা পাবেন। আর এতে আপনি আপনার সুবিধা মতো বা সামর্থ্য অনুযায়ী ডাটা প্যাক কিনে নেট ব্যবহার করতে পারবেন। একটু ভালো মানের পকেট router নিলে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, সেটা মডেল ভেদে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত হতে পারে। আর মজার ব্যাপার হচ্ছে আপনি এটা পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ করতে পারবেন। আর অসুবিধার কথা বলতে গেলে ডিভাইসটি চার্জ করার প্রয়োজন এবং ব্যাটারি যে কোনো সময় ফুরিয়ে যেতে পারে। পকেট রাউটারের ডাটা আনলিমিটেড না, মোবাইলের মতো আপনি যে ডাটা ক্রয় করবেন সেটা এতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি পকেট router নিয়ে আপনাদের আর কোনো /confusion থাকবে না এই ভিডিওটা দেখার পরে। তারপর যদি কারো কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন কমেন্টসে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।